ব্যক্তি আঙ্গুলে চুমু খেয়ে চোখের পাতার উপর দিয়ে লাগাইয়ে ধারণা করবে আমার নবী পাকের কদম দুটো আমার চোখে, নবীজির নূর দিয়ে আমার চোখকে আলোকিত করে দাও, নূরান্বিত করে দাও হে খোদা। তো এক নম্বর ফিজিক্যালি তার চোখের জ্যোতি ঠিক থাকবে, দুই নম্বর হচ্ছে ম্যারাকলি এবং তাত্ত্বিকভাবে তার অন্তর্দৃষ্টি বেড়ে যাবে। এ চোখ দিয়ে সে সামনে শুধু এই দেয়াল দেখছে তা নয়, অনেক দূর দেখবে সে। তো সেই জন্য এটা ফজিলাত খুব ভালো, এটা সুন্নত। তো এখানে ওয়াহাবিরা বলবে যে এইসব চুচু করে কি জন্য, এরা ওগুলো খুঁজে পাবে না, ওদের ভিতরে ওই ফিলিংস নাই, নবীজির ওই আদব, ওই আখলাক, নবীজির ওই মহব্বত, এটা ওদের ভিতরে নাই, কাজ করে না। ওরা বিনিময় সিস্টেম, কাজ করছি বেটা পয়সা দিবি, নামাজ পড়ছি বেহেশত দিবি খোদা। সুতরাং মোহাম্মদ রাসূলুল্লাহর দাড়ি টুপি রাখছি, উনি বুঝবে কি করা লাগবে, এখন ওনার দাড়ি টুপি রাখছি এই পর্যন্তই শেষ, ওনাকে বিক্রি করে ভালো চলতেছে। কিন্তু এটার সাথে আরো যে কিছু বিষয় আছে, কাছাকাছি হওয়ার বিষয়, সেটা ওরা স্বীকার করে না, এগুলোতে ওরা খুব ব্যঙ্গ করে। আমরা ওই চ্যাপ্টারটা বাদ দিয়ে কথা বলি। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবী পাকের সাথে সম্পর্ক অনেক দিক থেকে, বংশের দিক থেকে, সন্তানের দিক থেকে, সর্বদিক থেকে সম্পৃক্ত। এই জন্য শুধু ওনাকে নিয়ে কথা বলবো। আল্লাহ তাআলা ওনাকে কতগুলো পরীক্ষা করেছেন, যেমন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, এখানে আল্লাহ তাআলা এটাও বলেছেন আরেকটি কথা, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা ওয়া লাইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআ মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। এই যে ইহুদি নাসারা, আমরা আজকে মধ্যপ্রাচ্যের মুসলিম নেতারা ইহুদি নাসারাদের বন্ধুত্ব পাওয়ার জন্য, কেন বন্ধুত্ব পাওয়ার জন্য? ওখান থেকে বিলাসিতার জিনিস আসে। মধ্যপ্রাচ্য বলেন, আমাদের দেশ বলেন, যদি ওইসব পশ্চিমা দেশ থেকে কিছু নাও আসে তাও কিন্তু আমরা বাঁচব। পশ্চিমা দেশের আবিষ্কার যখন হয়নি তখন কি বাঙালি বেঁচে ছিল না? তখন কি মধ্যপ্রাচ্য বেঁচে ছিল না? ইউরোপ আমেরিকার অনুপ্রবেশ যতক্ষণ পর্যন্ত এশিয়ার এই দিকটা ঢুকেনি ততদিন পর্যন্ত মানুষ কি বেঁচে ছিল না? 1500 বছর আগে মানুষ বাঁচে নাই? বেঁচেছে। তখন কি কাপড় ছিল না? ছিল। জীবনযাত্রার মানটা হয়তো বিলাসিতার দিকে যেত না। আজকের এই মধ্যপ্রাচ্যের নেতারা, মুসলিম নামধারী নেতা যারা, চারিত্রিক দিক থেকে অনেক অনেক নেতা রয়েছে, দারুণভাবে তারা আমেরিকার বা ইউরোপের বা এসব ইহুদি নাসারাদের অনুরক্ত ভক্ত তারা। এই জন্য মুসলমানদের উপর তারা অত্যাচার করে। এই ভক্তরা তারা চেষ্টা করে এদের বন্ধুত্ব পাওয়ার জন্য, কিন্তু আল্লাহ বলে দিয়েছেন নেভার, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم। যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেরা ইহুদি নাসারা ঘোষণা দিয়ে পত্রিকায় টেলিভিশনে দিয়ে তোমরা মুসলিম নেতারা যতক্ষণ নিজেরা ইহুদি না হবা ততক্ষণ ইহুদি নাসারাদেরকে তোমাদের বন্ধু পাবা না। এই তুরস্কের কামাল আতাতুর্ক, এই কামাল মিয়া ইউরোপিয়ান ইউনিয়নে ঢুকবার জন্য, ইউরোপ সাজার জন্য, তাদেরকে খুশি করার জন্য 50টি বছর পর্যন্ত মুসলিম নিধন চালাইছে, বড় অলিয়াল্লাহদেরকে মারছে, মসজিদের মিনার গম্বুজ ভেঙে দিয়েছে, মাইক নামিয়ে দিয়েছে, তুরস্কের ভাষায় আজান দিতে বলছে, আরবিতে দেওয়া যাবে না। জঙ্গলে গিয়ে আল্লাহওয়ালারা কোরআন শরীফ পড়াইতো বাচ্চাদেরকে, গভীর জঙ্গলে নিয়ে মেরে ফেলতো। মেয়েরা বোরকা পরলে ব্রাশ ফায়ার করে দিত, মেরে ফেলতো। মসজিদে গাদা গোড়া বানতো। সাইদ নুরসিকে জেলখানার ভিতরে লাগতো আল্লাহর ওলি। শীতের দিনে তার কামরার মধ্যে বরফের টুকরো সব ঢেলে দেওয়া হতো, থাকো কিভাবে থাকবা। তবুও তিনি হার মানেন নাই যে না, আমি আমার আইডিওলজি থেকে সরতে পারবো না। তিনি সেখানে বসে এই কিতাব লিখেছেন। তাকে মেরে ফেলেছে, কোথায় কবর আজও কেউ জানে না। এত নির্যাতন করেছে শুধু একটা আশায়, ইউরোপিয়ানদের বন্ধু হওয়ার জন্য। কিন্তু মৃত্যুর আগে সত্যটি উপলব্ধি করেছিল বেচারা যে আমি সারা জীবন যেটার জন্য যা করেছি পুরোটাই ভুল করেছি, কোনোদিন মুসলমান ওদের বন্ধু হতে পারবে না।